আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা জানবো কিভাবে লেখার উপর আমরা সিলেক্ট করব, নির্দিষ্ট জায়গায় আমরা কিভাবে সিলেক্ট করতে পারি। সাপোজ মনে করুন এখানে যে নাম্বারগুলো রয়েছে 1 2 3 4 5, ঠিক আছে, এভাবে যে নাম্বারগুলো রয়েছে আমরা এই লেখাগুলোকে সিলেক্ট করতে চাচ্ছি, ঠিক আছে। এখন কিভাবে সিলেক্ট করতে পারি সেটা করার জন্য আমরা সর্বপ্রথম অবস্থায় কিবোর্ড থেকে আল্ট বাটন চেপে ধরে কিবোর্ড থেকে ALT নাম দিয়ে যেটা আল্ট বাটন রয়েছে সেটা চেপে ধরে আমি এভাবে করে নির্দিষ্ট লেখাগুলো সিলেক্ট করতে পারবো, ঠিক আছে। আপনি যদি চান সমান মাঝখান থেকে আল্ট বাটন চেপে ধরে এভাবে করে নির্দিষ্ট লেখাগুলো আপনি সিলেক্ট করতে পারবেন, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের নির্দিষ্ট জায়গাকে সিলেক্ট করে নেওয়া, ঠিক আছে। আল্ট বাটন চেপে ধরতে হবে। এখন আপনি যদি চান আমাদের যে সেন্টেন্সগুলো রয়েছে সেই সেন্টেন্সগুলো আমি পুরোপুরি এইভাবে একটা একটা সেন্টেন্স একবার একবার সিলেক্ট করব, তাহলে কীভাবে করবেন সেটা করার জন্য কিবোর্ড থেকে কন্ট্রোল বাটন চেপে ধরে আমরা এভাবে করে একটা মাউসকে এভাবে একটা ক্লিক করব, দেখবেন সেন্টেন্সটা সিলেক্ট হয়ে গেছে। সাপোজ নিচের যে 5 নম্বর সেন্টেন্সটা রয়েছে এটা যদি আমি সিলেক্ট করতে চাই একসাথে, তাহলে কন্ট্রোল বাটন চেপে ধরে এভাবে করে একটা ক্লিক করব, দেখুন সেন্টেন্সটা এভাবে করে সিলেক্ট হয়, ঠিক আছে। সর্বপ্রথম অবস্থায় আমাদের যে নির্দিষ্ট জায়গা যদি এবার নাম্বারগুলো সিলেক্ট করতে চাই তাহলে আমাদের আল্ট বাটন চেপে ধরে করতে হবে, আর যদি একটা একটা সেন্টেন্স পুরোপুরি করতে চাই তাহলে কন্ট্রোল বাটন চেপে ধরে করতে হবে, ঠিক আছে। তো ভিউয়ার্স, আশা করি জানতে পারছেন আমাদের সিলেক্ট করা অপশনগুলো, ঠিক আছে। আমরা যদি পরিপূর্ণ একেবারে সিলেক্ট করতে চাই তাহলে কিবোর্ড থেকে কন্ট্রোল এ বাটন প্রেস করতে হবে। কিবোর্ড থেকে কন্ট্রোল এ বাটন প্রেস করলে আমাদের পুরোপুরি লেখাগুলো সিলেক্ট হবে। আমাদের পেজে যতগুলো লেখা রয়েছে ততগুলো আমরা সিলেক্ট করতে পারবো। সম্মানিত ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন যে আজকের ভিডিওতে আমরা সিলেক্ট করা সম্পর্কে একটু জানলাম এবং শিখলাম, বুঝলাম। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট পর্বতে আশা করি আরও ভালো কিছু জানতে পারবেন খুঁটিনাটি বিষয়ে। পরিশেষে আমাদের এই ছোট চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটি ক্লিক।